আমরা এতদিন বলছিলাম যে টক শোতে গত পাঁচই আগস্ট পর থেকে কিন্তু আমরা বলছিলাম সবাই যে দেশটা ধ্বংস হয়ে গেল ভাঙচুর হয়ে গেল পুড়িয়ে দিল দেশটা লুটপাট হয়ে গেল এসব বলে আসছিলাম তারপর ধানমন্ডি বত্রিশ যখন বুলডোজার দিল তখনও বলছিলাম যে শেষ হয়ে গেল শেষ হয়ে গেল তো বলছি আমরা বলছি কিছু মানুষ সেই কথাগুলো শুনে বলছে এটা আওয়ামী লীগ বলছে কিন্তু আজকে আসলে যেটা ঘটলো সেখানে সবাই করতেন নাই যে যারা গিয়েছিলেন রিপোর্টার্সিতে সকলে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তাদের উপর যে অপমানজনক অপমানজন হামলাটা হলো সেটা দেখে মনে হলো যে আমরা যে বলছিলাম বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে আসলে বাংলাদেশ নাই বাংলাদেশ বলে কিছু নাই থাকলে ধরেন যে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে আজকে বঙ্গবন্ধুর কথা বলা যাচ্ছে না সংবিধান নিয়ে কথা বলা যাচ্ছে না সেখানে সংবিধান জাতীয় পতাকা জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধ বাংলাদেশ তার মানে এই কথাগুলো বলা যাবে না এই কথাগুলো যদি বলা না যায় তাহলে ধরে নিতে হবে যে আমাদের আমরা কেউ আসলে বাংলাদেশ নিয়ে বাংলাদেশ আর নেই মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকার যুদ্ধাপরাধী ঠাই নেই কথাটা আমরা বলেছিলাম কিন্তু আজকে সিদ্ধান্ত নিতে হচ্ছে আজকে সিদ্ধান্ত নিতে হবে যে মুক্তিযুদ্ধের বাংলায় মুক্তিযোদ্ধারাই থাকবে মুক্তিযোদ্ধাদের সাথে রাজাকার আল বদর আলসাম যুদ্ধাপরাধীর সহ অবস্থান সম্ভব না এই যুদ্ধটা আজকে সবাইকে মনে মানে মানে একদম স্বীকার করে নিতে হবে যে এই যুদ্ধটা অনিবার্য এবং এই যুদ্ধে হয় মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ থাকবে অথবা যুদ্ধাপরাধীর বাংলাদেশ বাংলাদেশের বিপক্ষের অপশক্তির বাংলাদেশ এটা মেনে নিয়ে সবাইকে আজকে প্রতিজ্ঞা করে যার যার অবস্থান নির্ণয় করে নিতে হবে ঢাকায় দুটো খুব গুরুত্বপূর্ণ স্পট আমাদের জাতীয় প্রেস ক্লাব এবং রিপোর্টার্স কমিউনিটি এই দুটো জায়গায় অন্তত মানে কেউ গিয়ে হামলা করবে কার এক অনুষ্ঠান পণ্ড করবে

তাদেরকে করে নিয়ে গেল এখন মানে রিপোর্টার শ্রেণীটি কে ঘিরে যে হামলাটা তারা করলো ঢুকলো এই যে দুঃসাহস এটাও কিন্তু সাংবাদিকদের জন্য একটা বার্তা দেশে বিদেশে সবার জন্য যে সাংবাদিকদের একটা জায়গা রিপোর্টার সিনিটি যেখানে মানুষ তার মত প্রকাশ করতে আসে সেই জায়গাটায় মব ঢুকতে পারে জঙ্গি সন্ত্রাসীরা ঢুকতে পারে এবং ইনকিলাব মঞ্চের কিছু জঙ্গি টঙ্গি তারা ঢুকেছে এখন বাংলাদেশের সাংবাদিকরা যদি এখনো এই ইঙ্গিতটা বুঝতে না পারে কারণ বাংলাদেশের সাংবাদিকদের আগেও আগেই উচিত ছিল যখন মিডিয়া হাউস দখল হয়ে গেছে পুড়িয়ে দিয়েছে ভাঙচুর হয়েছে এবং অনেককে জোর করে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে তার কর্মস্থল থেকে তো তখনই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল অনেকে এবং বড় বড় যে মানে সুপারস্টার সেলিব্রিটি যে বড় সাংবাদিক নেতারা আছেন বাংলাদেশে বড় বড় মিডিয়া হাউসে ওনারা মনে করছেন ওনারা হয়তো ইউনুসের কাছের মানুষ এই অসম্মানটা ওনাদের গায়ে লাগেনি যদি ওনাদের হাউজের সামনে গরু জবাই হয়েছে ওখানেও গেছে মব জঙ্গি বাহিনী উগ্র পন্থী যারা তারপর ওনারা ভাবছেন না যে ওনাদের কিছু হচ্ছে ওনারা এসব কিছুর ঊর্ধ্বে ভাবছেন নিজেদেরকে কিন্তু এসব কিছুর ঊর্ধ্বে ভাবলে তো হবে না আজকে সাংবাদিকদের উপরে যে আঘাত সেটা হিসেব করে হিসেব নিকেশ করে সাংবাদিকদের আজকে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে যে না না আমাদের তো কিছু হয়নি এটা খুব ভুল এবং সেখানে ঢুকে যেভাবে যেভাবে মানে গায়ে হাত ধাক্কা দিয়ে চেয়ার থেকে উঠিয়ে তুলেছে দিচ্ছিলেন তারপরে মাইক দিয়ে একজন মুক্তিযোদ্ধাকে বাড়ি দিচ্ছিল একজনকে চেয়ার থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেললো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের গায়ে হাত দিল এই যে বিষয়গুলো এই বিষয়গুলো তো আসলে পাঁচ তারিখে নির্ণয় হয়ে গেছে যেগুলো ঘটবে এগুলো কিন্তু সিদ্ধান্ত পাঁচ তারিখের আগে হয়েছে আমরা নমুনা দেখেছি পাঁচ তারিখেই পাঁচ তারিখের আগে যখন রাজপথে পুলিশকে পিটিয়েছে ছাত্র নামে কিছু জঙ্গিরা তখনই জানতাম আমরা যে এই এই পিটানোটা এই অসম্মানটা আমাদের গায়ে আসবে তখন কেউ বুঝতে চাইনি পাঁচ তারিখ থেকে যখন হলো তখনও কিন্তু আমরা জানি এইটাই ঘটবে এটাই ঘটছে কেউ কিন্তু সেই আমরা যখন বলছিলাম সেটা ভালো লাগেনি আমাদের বলতে হচ্ছিল অনেক বলতে হচ্ছিল আজ থেকে কি হলো জানেন আজ থেকে আমাদের কিছু বলতে হবে না এই যে আমরা বারবার টকশো থেকে বলি যে ইউনুস তার মব বাহিনী দিয়ে মুক্তিযুদ্ধকে শেষ করে দিচ্ছে ইতিহাস বিকৃত করছে আমরা বলছি বলছি তখন ভাবছে যে আওয়ামী লীগের লোকজন বলেই যাচ্ছে আওয়ামী লীগের দোসররা বলে যাচ্ছে আওয়ামী দালালরা বলে যাচ্ছে কিন্তু আজ থেকে আমাদের কিছু বলতে হবে না আজ থেকে বাংলা ভাষাভাষী বাংলাদেশের এবং সারা পৃথিবীর মানুষ দেখল এই দেখার পর এই সত্যের পর এই আবিষ্কারের পর তো কোনো মানুষকে বলার কিছু নাই যে ভাই আজকে আজকে শিক্ষক মানুষ নিরাপদ না যে মানুষ বাংলাদেশকে নিয়ে একটা সত্যি কথা বলবে সে মানুষটি হবে আওয়ামী লীগের দোসর এবং আজকে নির্ণয় হয়ে গেছে যে সবাই আসলে আওয়ামী লীগের দোসর একদিকে আওয়ামী লীগের দোসর স্বাধীনতার পক্ষের মানুষ

ভেতরে ঢুকছে বেরছে পিটাচ্ছে এবং একদম প্রত্যক্ষদোষী ইন্টারভিউ আমরা করেছি সে আবার বলছিল কিভাবে একদম প্রবীণ সাংবাদিক প্রবীণ সাংবাদিক তাকে রক্ষা করেছে তাকে নিয়ে আলাদা এক জায়গায় গিয়ে বসিয়ে বলেছেন তুমি এখানে থাকো তুমি আমার গেস্ট তোমাকে উশু করতে পারবে না এবং রিপোর্ট সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক যখন রক্ষা করতে গেছে তার উপরও কিন্তু হামলা হয়েছে তার উপর হামলা হয়েছে এবং একটা রিপোর্টে আমি দেখলাম বাইরে বাইরে এরা বিএনপির লোকজন বলা হচ্ছে বাইরে ছিল বিএনপির লোকজন আবার একটা সূত্র বলেছে এই এলাকায় কারা আসবে কারা সবাই তারা চিনে মোটামুটি তাদের তাদের জবান আসছে এরা হচ্ছে জামাত শিবিরের হচ্ছে পুলিশ ফুটেজ আছে পুলিশ এসেছে পুলিশের কাজ হচ্ছে মানে যারা اكو করছে তাদেরকে ধরতে তাদেরকে প্রতিবেদন করবে পুলিশ তাদেরকে কিছু করছে না যারা কণ্ঠ তাদেরকে আঘাত করছে এটা কিন্তু সাংবাদিক আপনারা তাগে হুন ধরে নিয়ে গেছে একজন কারজন সেই ইউনিভার্সিটি জীবন থেকে বিশ্ববিদ্যালয় সাংবাদিক হিসেবে না এরা থামবে না ওরা থামবে না দেখেন আহ এর আগেও আমরা কিন্তু দেখেছি যখন আহ তার বত্রিশ ঘুরিয়ে দিয়েছিল তখন সেনাবাহিনী পুলিশের প্রোটোকলই তারা এটা করেছে গোপালগঞ্জে যখন তারা টুঙ্গি পাড়ায় সমাজি স্থলকে ইঙ্গিত করেছে তখনও কিন্তু সেনাবাহিনী বিজিবি র্যাব নৌবাহিনী পুলিশ তাদের পাশে ছিল অর্থাৎ রাষ্ট্র তাদেরকে এগুলো করাচ্ছে এ ব্যাপারে কোনো এটা এখন বলার জন্য বা বোচার জন্য কোনো পিএইচডি করা লাগবে না কোনো পড়াশোনা করা লাগবে না কিচ্ছু লাগবে না চোখ বন্ধ করে বাংলাদেশের একটা শিশুও বলতে পারবে যে যে কোনো মদ জঙ্গি হামলা যে কোনো উগ্র মৌলবাদ শক্তির যে দুঃশাসন সেটা রাষ্ট্র কর্তৃক রাষ্ট্র সরাসরি এর সাথে সম্পৃক্ত এর সাথে রাষ্ট্র সরাসরি সম্পৃক্ত হওয়ার কারণেই কিন্তু তারা এত সাহসের সাথে দৌরাত্মের সাথে এগুলো করতে পারছে তো তারা যখন ধানমন্ডি বত্রিশে পেরেছে গণভবনে পেরেছে তারা যখন গোপালগঞ্জে পেরেছে তারা সব জায়গায় এটা পেরেছে যার ফলে তারা এখন জানে আর যদি ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে অনেক আগে কিন্তু বোঝানো হয়ে গেছে যে ইন্ডেমনিটি মানে অপরাধ হয়েছে কিন্তু এই অপরাধকে আমরা মানি না অপরাধের কোনো শাস্তি হবে না তো সেই সব মিলে আজকে যারা গেছে এদের যাওয়ার কথাই এদের এগুলোই করার কথা এবং পুলিশ সেখানে গিয়ে তাদেরকে না ধরে কিছু না বলে যারা অতিথি ছিলেন যারা মুক্তিযোদ্ধা ছিলেন বাংলাদেশের পক্ষের ছিলেন তাদেরকে নিয়ে গেছে একটা ভিডিওতে দেখলাম এত কষ্ট লেগেছে আমার ভিডিওটা সেখানে মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী উম উনাকে উনি এত বর্ষিয়ান একজন মানুষ উনার সাথে বাংলাদেশের রাজনীতির মুক্তিযুদ্ধের ইতিহাসের এত সম্পৃক্ততা উনাকে চেয়ার থেকে নামাচ্ছে ধাক্কা দিচ্ছে এবং উনাকে দুজন বলছে যে খুবই বাজেভাবে জিজ্ঞেস করছিল যে উনি আমলেগের দোষর কিনা উনি উন ওদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে উনি দুহাজার থেকে কি পনেরো থেকে আমলেগের সাথে নেই তারপর একজন আবার খোঁচাতে খোঁচাতে জিজ্ঞেস করছে যে উনি কি জুলাইতে ছাত্রদের পক্ষে ছিলেন কিনা উনি জুলাই উনি আবার উনিও বলার চেষ্টা করছিলেন যে উনি জুলাইতে ছাত্রদের পক্ষে ছিলেন উনি আওয়ামী সরকারের বিপক্ষে ছিলেন মানে আমি বলছি যে কথাগুলো বললাম এই জন্য যে মানে উনি ওখানে আসলে ওনার সম্মানহানিটাই আমার মনে হয় না যে ওনাকে যদি কেউ পিস্তল ধরে গুলি করতে চাইতো উনি হয়তো ভীত হতেন না আমার ধারণা ওনাকে আমি যেভাবে মুক্তিযোদ্ধা হিসেবে চিনি কিন্তু তারা সবাই মিলে ওনাকে ঘিরে যেভাবে আহ যেভাবে মানে অশ্লীলভাবে অপমান করছিল মানে যেটাতে আমার কাছে মনে হচ্ছিল যে উনি খুব অসহায় এবং উনি মানে উনি ওদের প্রশ্নের উত্তরটা দিতে বাধ্য ছিলেন কিংবা দিচ্ছিলেন মানে পুরো জিনিসটাতে একজন বর্ষিয়ান নেতা একজন মুক্তিযুদ্ধের ইতিহাসের একজন অংশ হিসেবে একজন মানুষ যাকে আমার খুব মনে হয়েছে যে একজন পিতার বয়সী মানুষ মানে এত অসহায় লাগছিল এবং মনে হচ্ছিল যে মানে ওনাকে প্রমাণ করতে হবে উনি আওয়ামী লীগের না ওনাকে প্রমাণ দিতে হবে উনি জুলাইতে সম্পৃক্ত ছিলেন ছাত্রদেরকে সাপোর্ট করেছেন মানে এই যে ওনার পরীক্ষা নিচ্ছে ওনাকে প্রশ্ন করছে জেরা করছে এটা রিমান্ডের একজন আসামির মতো মানে এই যে ছেলেগুলোর যে সাহস এই জঙ্গিদের যে মানে দুঃসাহস আমার তো মনে হয় যে পাকিস্তান হানাদার বাহিনীদের কি এত সাহস ছিল না মনে হয় আমার নিজের দেশ বাংলাদেশ এখানে এরকম সাহস পাচ্ছে এই ছেলেগুলো এদের পেছনের শক্তি এদের পেছনের শক্তি রাষ্ট্র ইউনুস এবং ইউনুস সাথে শক্তিটা কারা ইউনুস এর সাথে হয়তো আজকে জামাত ইসলামী হেফাজত হিজবুতাহী জঙ্গি গোষ্ঠী এবং আহ কোথায় সেনাবাহিনী কোথায় ওয়াকা সাহেব তিনি তো পাঁচ তারিখে বলেছিলেন আমার উপরে আস্থা রাখুন এবং বহুবার উনি বলেছেন এনাফ ইজ এনাফ উনি অনেক ডায়লগ দিয়েছেন তাহলে কোথায় তিনি এখন মানে এই যে এই মানুষগুলো এরকম বিচারিতা রাষ্ট্রের সাথে এই যে আজকের ঘটনায় কালকে যদি সাধারণ একজন মানুষ বা একজন মুক্তিযোদ্ধার সন্তান ওই ছেলেগুলার টুটি চেপে ধরে রাষ্ট্রের টুটি চেপে ধরে তাহলে কি বলা হবে সে বিদ্রোহী নিশ্চয়ই না আজকে একজন মানে ছোট একটা ছেলে শুনছিলাম ও বলছিল যে আমি চ্যালেঞ্জ করছি ও যেভাবে বলছিল আমার মনে যে যে আজকে আক্রান্ত মানুষদের ও আহত বাঘের নাকি আক্রোশ অনেক সাংঘাতিক থাকে আহত বাঘকে কখনো খোঁচাতে হয় না আহত মানে বাঘ যদি আহত হয় তার পরিণতি কি পুরো জঙ্গল মানে শেষ করে দেয় তো আজকে মুক্তিযোদ্ধাদের যে আহত করা হয়েছে আজকে অনেক বাদকে জাগিয়ে দিয়েছে আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা বংশধররা অনুসারীরা আজকে সবাই যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে আওয়ামী লীগের বাইরে কারা আছে বাড়ি ভাই বিএনপি এনসিপি এবি পার্টি ইউনুস জামাত শিবির হিজবুত তাহরি হেফাজত এরাই তো ইসলামী জঙ্গি গোষ্ঠীরা তাহলে আমরা জানি এতে পার্সেন্টেজ কত কত জন এরা এই সংখ্যা আমাদের জানা আছে আজকে পুলিশের সাহসে সেনাবাহিনীর সাহসে আজকে মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দিচ্ছে অনেক বেশি অপমান হয়ে গেছে আজকে যদি পরিবারের লোকজন গিয়ে একই ভাবে টুটি চেপে ধরে ধরবে না অবশ্যই ধরবে আপনি কি ভেবেছেন আমরা যতক্ষণ বেঁচে আছি এই জীবনে এটা ভুলবো ভুলবো না তো আজকে প্রতিটা মুক্তিযুদ্ধ মানে তো আমাদের পিতার চেহারা দেখতে পাই আমরা বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ যখন ঘুরিয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে আমরা বুঝতে পারছিলাম যে এটা হচ্ছে গৃহযুদ্ধের চেষ্টা আমাদেরকে বারবার গৃহযুদ্ধের দিকে তারা ফাঁদে ফেলার চেষ্টা করছিল আজকে যে আমাদের আজকে আমাদের যে ফাঁদে ফেলার চেষ্টা করেছে এই ফাঁদে আমরা পড়ব না তারা পড়বে আজকে মানচিত্রে আঘাত করেছে জাতীয় সঙ্গীতে আঘাত করেছে আজকে আমাদের জন্ম পরিচয়ে আঘাত করেছে আমার মনে হয় না ইউনুস এই এই যে সমস্ত জনগোষ্ঠীর বিপরীতে গিয়ে দাঁড়িয়েছে এবং বিএনপির রাজনীতি আপনি চিন্তা করেন কত মানে কোথায় ওনারা চলে গেছে তারা কি তাদের দলে কোনো মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না আজকে মুক্তিযোদ্ধাদেরকে তারা বর্জন করেছে তারা বাইরে চলে গেছে তাহলে ঠিক আছে সবাই আওয়ামী লীগ ওকে আমরা সব আওয়ামী লীগের আজকে বাংলাদেশে স্বাধীনতা বিরোধীদের গুটিয়ে দিব আজকে সবাই আওয়ামী লীগ তো আর যে কোনো দিন আওয়ামী লীগ করেনি সেও আজকে আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগে যদি বাংলাদেশের একটা অংশ আওয়ামী লীগ একটা অংশ স্বাধীনতা বিরোধী বেশ তাই হোক যুদ্ধ তাহলে সেভাবেই হবে বিএনপি তো মোটামুটি তাদের সেভাবে তাকে চিহ্নিত করেছে এবং বলে দিয়েছে তুমি তিন মাস তুমি কথা বলতে পারবে না তুমি কিছু করতে পারবে না বলে দিয়েছে তাকে এবং আজকে যে পরিস্থিতি সবাই দেখলো এই যে রাষ্ট্রতন্ত্র এই ইউনুস তার প্রশাসন কতটা বৃত্ত হলে এইভাবে মুক্তিযুদ্ধা যে বয়স্ক লোকজন তারা সত্তরের বেশি বয়স তাদেরকে আক্রান্ত করে তাদেরকে রক্তাক্ত করে এবং তাদেরকে কোনো নিরাপত্তা দেয় না উল্টো আক্রমণকারীদের নিরাপত্তা দেয় রোগে প্রাচী আপনাকে অনেক ধন্যবাদ পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায়ে এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্নমতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ